Welcome to my new blogs. কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ হ্যাপিও আর ভীষণ ভীষণ ভালো। আজকে আমার জীবনের ফার্স্ট একটা নতুন স্বপ্ন পূরণ করতে চলেছি, তাই আমি ব্লগটা না করে পারছি না। এটা কিন্তু কবে আমার চ্যানেলে আপলোড হবে সেটা আমি বলতে পারছি না, তবে এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা শ্যুট করা। আর আমার এই ব্লগের সাথে ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম। তো চলো, আমি আজকে সমস্ত দিন কী করি না করি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি আর ফুল ড্রেসটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না।
দেখো, সকালবেলা উঠে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি, তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি। একবারে রেডি হয়ে গেছি সকাল সকাল। তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে পড়ে এই রাস্তাগুলো খুব ক্যামেরাবন্দি করছিলাম, কারণ ভীষণ সুন্দর লাগছিল। আর একদিকে খুশি লাগছিল, আর একদিকে খুব মন খারাপ ছিল, কারণ মায়ের মায়ের থেকেও অনেক দূরে চলে যাচ্ছি। মার অনেক বয়স হয়ে গেছে, মায়ের জন্য ভীষণ মন খারাপ। তার সাথে চলেছি আমার একটা ইচ্ছা পূরণ করতে। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার, সেটা পূরণ করব। তারপরে আমি চলে আসি শিলচর বিমানবন্দরে। এখানে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম আর ভাবছিলাম যে আমার একটা ইচ্ছা পূরণ আজকে হচ্ছে, এটা অনেক দিনের ইচ্ছা ছিল আমার। তারপরে বোর্ডিং পাস নিলাম। বোর্ডিং পাস নিয়ে অনেক আমাদের চেকিং ছিল, সেটা চেকিং টেকিং করিয়ে দু ঘন্টা আমাদের এখানে শিলচর বিমানবন্দরে আমাদের ফ্লাইটের লেট ছিল। তারপরে এখানে বসেছিলাম আর বসে বসে ভাবছিলাম বাইরে ফ্লাইটগুলো কেমন উড়াউড়ি করছিল, তো আমি একটু ক্যামেরা করব সেটা ভাবছিলাম, কিন্তু আমরা বেরোতে পারছিলাম না এখান থেকে। তারপরে ফাইনালি দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা ফ্লাইটটা একটু ক্যামেরা করে নিলাম। তারপরে তাড়াহুড়ো করে একটু ফটোশ্যুট করলাম। আমরা এখানে তিনজন ছিলাম। তারপরে আমরা অবশেষে পৌঁছে গেলাম ফ্লাইটের ভিতরে। ভিতরটা বসে একটু ক্যামেরা নিয়েছিলাম। তারপরে দেখো বাইরেটা আমি ফ্লাইটটা এখানে দাঁড়িয়েছিল, তাই আমি ভাবলাম একটু ক্যামেরা করে নেই ভিতর থেকে। দৃশ্যগুলো জাস্ট ওয়াও লাগছে। আর এদিকে তো অনেকটা খুশি লাগছে, কারণ অনেক দিন পরে আমার এটা ইচ্ছা ছিল যে আমি কবে ফ্লাইটে যাব কোনো দিকে। তো আজকে ফাইনালি এটা আমার খুব কাছের একটা মানুষের জন্য পূরণ হয়ে গেছে। তো আমি চাই সারা জীবন ভালো থাক, বেঁচে থাক। আমি অনেক মন থেকে আশীর্বাদ করি ওর জন্য। আর দেখো যখন ফ্লাইটটা উপরে উঠছে তখন নিচের মানে বাড়িগুলা যে আছে বা জায়গাগুলো আছে খুব ছোট ছোট লাগছে আর কেমন গোলা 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 লাগছে। আর ধীরে ধীরে কিন্তু আমাদের ফ্লাইটটা অনেক উপরে উঠে যাচ্ছে। আর তোমরা যারা ফার্স্ট বার ফ্লাইটে তোমরা উঠছো, ভাবছো যে ভয় করবে, কি করে যাব, অনেকটা ভয় লাগবে, তোমাদেরকে বলছি কোনো কারণ নাই, তোমাদের কিচ্ছু হবে না। সেটা একদম মানে নর্মালি বলতে পারো, নর্মালি কোনো ভয় ডর কিচ্ছু নাই, তোমরা যেতে পারো। তারপরে দেখো আমি ফ্লাইটের ভিতরটা ভালো করে একটু ক্যামেরা করে নিয়েছিলাম। আর এখানে ছিল কলকাতা বিমানবন্দরের আমরা এখানে পৌঁছে গেছি কলকাতাতে, আর কলকাতা নামবো। তারপরে এখানে দেখো কলকাতা নামার আগে আগেই এই ঘর বাড়িগুলো খুব ছোট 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 লাগছে, কারণ আমরা ছিলাম অনেক উপরে আর নিচ দিক পুরো কুয়াশা কুয়াশা হয়ে গিয়েছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম কলকাতা বিমানবন্দরে। এখানে আমাদের ফ্লাইটটা পুরো নিচে নেমে গেছে, সেখানে আমরা নামবো। তো তোমাদেরকে সবাইকে বলে রাখি যে তোমাদের যদি ফ্লাইটে কোনো জায়গায় যেতে হয় কোনো ভয় করবে না, তোমরা একদম নর্মালি তোমরা আসবে। তারপরে দেখো কলকাতা বিমানবন্দরে আমরা ফ্লাইট থেকে নেমে এখানে ঢুকে পড়েছি। এখানে আমাদের আবারও চেকিং হয়েছিল। তারপরে আমাদের ট্রেন চার পাঁচ ঘন্টায় সরি ফ্লাইট লেট ছিল। আমরা এখানে বসেছিলাম আর আমি ভিতর থেকে একটু ক্যামেরা নিয়েছিলাম যে ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, আমার বোনকে দেখানোর জন্য খুব আফসোস করছিলাম। সেখানে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।